আমি এখানে যেহেতু আপনি বললেন থামিয়ে দেবো না, আপনি বলবেন, আপনারই টাইম, কিন্তু যেহেতু আপনি একটা কথা,
আমি আগে বলে নিই, আমাকে কিন্তু আগের বারে প্রতিবার আপনি থামিয়ে দিচ্ছেন না, আমাকে শেষ করতে দেন, আমাকে শেষ করতে দেন, শেষ করতে দেন, তারপর আপনি বলেন প্লিজ, একদম অনুরোধ করতেছি।
আচ্ছা বলেন আপনি, হ্যাঁ বলেন।
আমি প্রথমে আপনাকে ক্লিয়ার করছি, যারা এই ধরনের কথা বলতেছে তারা মানসিক বিকৃতি, যদি আপনি দরকার হলে রিউন করে দেখেন, এবং এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না এবং এটা করা উচিত না। এবং এখানে আমি বারবার একটা কথা আপনাদেরকে মাধ্যমে বলতেছি সারা দেশবাসীকে, যে যারা এই জামাতকে লেবেলাইজ করতেছে, এবং আমি নিজের উদাহরণ দিলাম খালেদ মহিউদ্দিনের মতন, যে এই পারসেপশনটা ঠিক না, এটা যে পার্টি করুক। এবং
আপনি কি আমাকে একদিন সময় দেবেন? তাহলে আমি আপনাকে দেখাতে পারি।
অবশ্যই আমি আপনাকে সবাই সেজন্য আপনাকে যেমন আমি দাওয়াত দিচ্ছি, আমি আপনার দাওয়াত গ্রহণ করলাম, কিন্তু আপনাকে এতটুকু খালি বলি, সারা জাতির সামনে এইভাবে একটা দলকে হেয় প্রতিপন্ন করা এটা কখনোই উচিত হবে না।
ঠিক আছে, আমি আপনাকে দেখাতে চাই।
যেমন ভাই, আমি যেমন এখানে এসে আমরা সবাই একটা কি করতে চাই, এই 36শে জুলাই স্পিরিটটাকে একটা সোনার বাংলা তৈরি করতে চাই।
এটা কিন্তু শুধু আমি একা না, অনেকেই বলছে জামাত ইসলামের বট বাহিনী আছে কিনা, যারা কমেন্ট করছে তারা তো তাদের প্রোফাইলে গেলে দেখা যাচ্ছে, তাদের প্রোফাইলে গেলে দেখতে পাচ্ছে তারা জামায়াতের প্রচার করছে।
না, অনেকেই বলতে শোনেন না, হোয়াই জামাত ইসলাম, আমার কথা হলো না, আপনাকে এখন বলি হোয়াই জামাত ইসলাম 72 সালের কথা এই যে বলি, যে এখন আপনারা তো অনেক কথা বলেন, 72 সালে কি লেখা থাকতো? আজকে যে এই কথা বলতেছেন, আজকে অপশাসন গত 15 বছর তো এই কথা বলতেই পারতেন না। আজকে যারা এগুলো কথা আমরা তো তাও এখানে বলতে পারতেছি না।
আপনিও
না
আমরা
পারতেন না,
কি বলেন?
কেউ কেউ বলেছি,
সেটা আপনিও বোধহয় পারতেন না।
না না, শোনেন আমার কথাটা আগে বলতে দেন
আমি বলেছি অপশাসনের কথা, আমরা বলেছি অপশাসনের কথা আমরা বলেছি।
হ্যাঁ, আমার ক্লিপ আছে শেখ হাসিনা শুনেন শুনেন, মামু মাল পাচারের শীর্ষে, আমাদের ক্লিপ আছে জয় সম্পর্কে।
ভাই, ভাই আগে কথাটা শোনেন রে ভাই। আপনি তাহলে খুবই, আপনি লাকি যে আপনাকে, আপনি লাকি আপনাকে ইয়াতে নিয়ে যাওয়া হয়নি, আপনি প্রচন্ড ভাগ্যবান যে আপনাকে কোথায় নিয়ে যাওয়া হয়নি, আয়না ঘরে নিয়ে যাওয়া হয়নি। আপনি যদি এই কথা বলেন তাহলে আপনি প্রচন্ড ভাগ্যবান। বাকশালের সময় যেভাবে মানুষকে নিয়ে যেত আপনাকে নিয়ে যাওয়া হয়নি, এটা ভাগ্যবান। আর আমাদেরকে যার দেশ ছেড়ে যেতে হয়েছে আমরা ভাগ্যবান না, এই হচ্ছে পার্থক্য। আপনি মন্তব্য করার জন্য, আমি মন্তব্য করার জন্য আমাকে ভাইভাতে পাশ করা দেয়নি হাইকোর্টে, আমাকে দেশ ছেড়ে যেতে হয়েছে। আর আপনারা ভাগ্যবান, সেজন্য আপনারা এই দেশে থাকতে পারছেন। সে আর আমাদের মতো আজমি এবং আমার বন্ধু মানুষ আরমান, ওকে থাকতে হয়েছে কোথায়? আয়না ঘরে। তো এই কথাগুলো আমি এখানে না বলে সেজন্যই এই তর্কগুলো যেমন আপনারা বলছেন, শোনেন, জুলাইয়ের যদি আপনারা ওইভাবে চিন্তা করেন, জুলাই সাধারণ মানুষের ৭১টা ছিল এদেশের আপামর জনসাধারণের, আজকে জুলাই ছিল আপামর জনসাধারণের। এখানে কেউ পার্টিকুলারলি কেউ যদি কোনো ইয়া নিতে চান সেটা আপনি নিতে পারেন, কিন্তু আমার পার্সোনালি ওপিনিয়ন, এদেশের মানুষ সেদিন যদি রাস্তায় না নামতো, 15 বছর আমরা সব রাজনৈতিক দল দেখছি ইনক্লুডিং জামাত, আমরা ফেল করছি। সাধারণ মানুষ যদি না নামতো এই মনস্টারকে কোনোদিনই এখান থেকে সরানো যেত না। আমি আবারও বলতেছি, ইনক্লুডিং জামাত, কোনো রাজনৈতিক দল হাসিনাকে সরাতে পারেনি সেদিন যদি সাধারণ বাবা মা এই ছোট ছোট সন্তানের সাথে রাস্তায় না নামতো। সো এই ক্রেডিট নেওয়ার রাজনীতিটা বাদ দিতে হবে।
তাহলে এই অসহিষ্ণুতাটা কেন তাহলে আসলো, সেটা একটু আমরা যদি বুঝি।
ঠিক একই দিকে এই আপনি একটা জিনিস বলে শোনেন, অসহিষ্ণুতা না, আপনাকে একটা জিনিস দেখেন, জুলাই সনদে 270 দিন সমস্ত রাজনৈতিক দল একসাথে বসছে, এটা বাংলাদেশের 53 বছর ইতিহাসে এর আগে হয়নি, এবং ওয়াকআউট করেনি, গণভোট বিএনপি প্রথমে না মেনে আজকে মেনে নিছে, আজকে গণভোট হচ্ছে। তাহলে রাজনৈতিক দলগুলোর সামনে যে কথা বলতেছেন, আমরা একটা জায়গায় সংস্কার, বিচার এবং ইলেকশন, এই তিনটা জায়গায় সমস্ত রাজনৈতিক দল এক। তাহলে এখানে অসহিষ্ণুতা এই বার্তাটা যারা দিতে চাচ্ছে তারা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাচ্ছে। তারা চাচ্ছে না জুলাই সনদ বাস্তবায়ন হোক। ইনফ্যাক্ট আমরা বলি, দেখেন সেদিন সেনাবাহিনীর ইয়াতে খালেদা জিয়ার সামনে আমির জামাত গেছেন, সবাই গেছেন, সবাই কত উৎফুল্ল। আপনি আজকে মিলাদ পর্যন্ত দেওয়া হয়েছে খালেদা জিয়ার জন্য, আজকে খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল করা হচ্ছে, কে বাংলাদেশ জামাত ইসলাম করতেছে। তাহলে আপনি যদি বলেন যে না আমরা অসহিষ্ণু, তাহলে এই কাজগুলো তো হওয়ার কথা না। আচ্ছা ঠাকুর ভাই বলুক, তার মানে আমরা রাজনৈতিক দল ভাবে আমরা একে অপরের জন্য একটা সুষ্ঠু নির্বাচন কামনা করি বলেই আমরা বাইরে যে কথাটা বলা হচ্ছে অসহিষ্ণুতা, এই যে ভাই একটু আগে বললেন না একটা কথা র বলা যাবে না, আপনি যদি পার্শ্ববর্তী দেশের কথা অনুযায়ী যদি কথা বলেন তাহলে আপনাকে র বলা যাবে না কেন?
কিন্তু আমরা রাজনীতির মাঠ,
এবং এই যে কথা বললেন আপনি, একটা যেখানে হাসিনা ফ্যাসিস্টের বিচার হয়েছে সে আদালতকে আপনি প্রশ্নবিদ্ধ করবেন, আর আমি পার্সোনালি আপনাকে একটা আক্রমণ করবো, এই দুটাকে এক হতে পারে? কখনো এক হবে না। আপনি যে কথা বললেন একটু আগে মৃত্যুদণ্ডের কথা, এই মৃত্যুদণ্ডের বিধান তো হাসিনা ঢুকাইছে এখানে, এটা তো রোম স্ট্যাটিউটে ছিল না। আজকে আপনি যখন শেষ করি না, আমি আগে শেষ করি, আমাকে শেষ করতে দিন, আপনার সঙ্গে আমি বলতে নিয়ে এবার আপনি বলেন, আমি না না আপনি করেননি, আপনি বল, আর আমার কথাটা শোনেন না, না আপনার উপর চালাবো না রে ভাই, আপনার উপর চালাবো কেন?
আপনি মিসকোট করছেন। আমি বলি শুনেন, আমি ঢুকাইছি কি ঢুকাই নাই এই আলোচনা আমি করিই নাই। আমি যেটা বলি নাই আপনি তো আমার উপরে দিয়ে আপনি চালাচ্ছেন, এটা তো
আপনি বলছেন যে রোম স্ট্যাটিউটে ইয়া নাই, মৃত্যুদণ্ডের বিধান নাই। আমাদের এটা ইন্টারন্যাশনাল করলেও মৃত্যুদণ্ডের বিধান আছে পিনাল কোডের সাথে।
সেটা তো আমি তো বলেছিলাম।
সেটাই আমি আপনাকে বললাম যে সেটাই ঢুকাইছে কে? শেখ হাসিনা। এবং শেখ হাসিনা ঢুকে যে আইনে শেখ হাসিনা ঢুকাইছে, শেখ হাসিনা তো তাও জুডিশিয়াল কিলিং করে জামাতের সবাইকে মেরে ফেলছে। আজকে তো কোনো জুডিশিয়াল কিলিং হচ্ছে না। তাহলে আজকে আপনি যদি ওই আঙ্গুল তোলেন তাহলে তো ভবিষ্যতে এসে বলবেন যে এটাও জুডিশিয়াল কিলিং, হাসিনাকেও জুডিশিয়াল কিলিং করা হচ্ছে। তা আপনারা যারা যারা এইভাবে যদি দেখতে চান যে না বটবাহিনী জামাতের এই প্রশাসন, আর আপনার লাস্টের কথা বলি, প্রশাসনকে সবসময় নির্বাচনের আগে সমস্ত প্রশাসনিক ক্ষমতা চলে যাবে ইলেকশন কমিশনের কাছে। ইলেকশন কমিশন সমস্ত স্মার্ট প্রশাসন কিভাবে তৈরি করবেন সেটা তার হাতে। এবং বলেন,
জামাতের একটু প্রশ্ন করে, জামাতের সব নেতাই কি একই রকম চায় কিনা, আপনি যে কথাটা বলছেন, আমরা যদি শাহজাহান চৌধুরীকে দেখি, শাহজাহান চৌধুরীর কথা চিন্তা করি, তিনি যে কথাটা বলেছেন, তিনি যে অনেক বড় একজন নেতা, তিনি বলছেন প্রশাসন আমাদের কথা উঠবে, বসবে, গ্রেফতার করবে, মামলা করবে, তিনি কথা বলেছেন, রাইট? তো এরপরে আমরা দেখলাম না যে তাকে দল থেকে বহিষ্কার করা হলো, আমরা দেখলাম একটা শোকজ নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু এটা তো জাতির সামনে, সারা জাতির, দেশের প্রতিটি মানুষ শুনেছেন উনি কি বলেছেন।
হ্যাঁ, এই পুরা জাতি শুনছে, আপনিও প্রথমটুকুন বাদ দিচ্ছেন। সেটা হচ্ছে ভারত থেকে যেভাবে টাকা আসতেছে এদেশকে অস্থিতিশীল করার জন্য, প্রশাসন যদি ব্যবস্থা না নেয় তাহলে আমাদের সবার কথা শুনতে হবে। এই আমাদের মানে বাংলাদেশের জনসাধারণের কথা শুনতে হবে। আমি তাকে সমর্থন করতে থাকি। তারপরের অংশটুকু পুলিশ আগে যাবে পিছিয়ে যাবে, এটা নিন্দনীয় এবং তার মতো রাজনীতিবিদের কাছে এটা আশা করা যায় না। এবং সেই জন্যেই একটা লোককে আপনি যদি এটা হচ্ছে বললো ন্যায় বিচার, শোকজ ছাড়া, এই যে আমার শিক্ষক আছে, শুনেন, এটা শেষ করে দিই, ন্যায় বিচার হতে হলে শোকজ করতে হবে।
আরেকটু আমি বলে এখানে শোনাই, টাকা কি ভারতের টাকা কি স্কুলেও যায়? তিনি বলছেন যার যার নির্বাচন এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টারকে দাঁড়িপাল্লার কথা বলতে হবে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সব শিক্ষককে দাঁড়িপাল্লার কথা বলতে হবে।
আমি আপনার বলছি সব কথাকে কিন্তু সমর্থন করিনি, আপনাকে প্রথমে বললাম যে তার কিছু অংশকে আমরা সমর্থন করতেছি না, সেজন্য তাকে শোকজ দেওয়া হয়েছে আত্মপক্ষের সমর্থন সুযোগ দিয়ে, তারপর না আপনি তার বিচার করবেন। তার আগে আপনি বিচার করতে পারেন? This is not call natural justice. একটা মানুষের কাছ থেকে শুনবেন তার কি বলছে না।
কিন্তু এটা তো দিনের আলোর মতো পরিষ্কার, আমরা তো শুনেছি বক্তব্যটা।
আপনি আপনার কাছে পরিষ্কার, সবকিছুই তো অনেক সময় পরিষ্কার, কিন্তু সে কি বলতে চাইছে, পরের দিন তো সে স্টেটমেন্টও দিচ্ছে, সে কথা কিন্তু আমরা বলতেছি না।
ওকে।